আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে IT বিষয়ক প্ল্যাটফর্ম টেক ব্র্যান্ড। গ্রাহকদের কাছে অল্প খরচে স্বল্প সময়ে ভোগান্তিমুক্ত সেবা প্রদানের লক্ষ্যে চট্টগ্রাম নগরের দেওয়ানহাট এলাকায় তাদের নিজস্ব অফিস উদ্বোধনের মধ্য দিয়ে তাদের এই যাত্রা শুক্রবার সকাল দশটায় আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এতে সভাপতিত্ব করেন উক্ত টিমের প্রধান উদ্যোক্তা ও সিইও ইজহারুল হক রিমন। সভাপতির বক্তব্যে তিনি বলেন, দেশের প্রযুক্তিগত এই অভিনব উদ্ভাবনী পরিবর্তন আমার একার পক্ষে সম্ভব নয় বলেই আমি আমার খুব নিকট সম্পর্কিত বন্ধু ও স্নেহের ছোটদের সম্মিলিত প্রচেষ্টায় টেক ব্র্যান্ড টিমটি গঠন করি।
আমার নাম আরমান হাকিম। আমি বিবিএ কমপ্লিট করেছি পোর্ট সিটি ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। আর আজকে আমরা আমরা ট্যাগ ব্র্যান্ড যেটা পিছিয়ে দেখতেছেন ব্যানারে, ওইটা নিয়ে কথা বলতে এসেছি। আমার আমাদের ট্যাগ ব্র্যান্ডের মূল উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে মানুষের সার্ভিসকে সহজতর সহজতর করতে পারি, আর মানুষকে কিভাবে কিভাবে স্বল্প সময়ে আমরা ওই সার্ভিসটা প্রোভাইড করতে পারি, ওটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। আর আমি এই টেক ব্র্যান্ডের অ্যাপস যেটা আমাদের ওয়েবসাইট যেটা আসবে, ওখানে একটা ফিচারে কাজ করছি। ওই ফিচারটা হচ্ছে আমাদের booking and order, hotel booking and order.
এই টিমটি আমার আবেগ ও সবার বহু ত্যাগের ফসল। আমি বিশ্বাস করি প্রযুক্তিগত এমন প্রতিষ্ঠান দেশের মানুষের জন্য খুব সহজ এবং সাশ্রয়ীভাবে কাজ করবে। পাশাপাশি টিমের অন্যান্য সদস্যরাও এতে উপস্থিত ছিলেন। টিমের কোঅর্ডিনেটর মোহাম্মদ তারেক বলেন, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের প্রয়োজনীয় সেবাসমূহে নতুনত্বের মাধ্যমে অর্থ, শ্রম ও সময় লাঘব করে মানুষের জন্য সুযোগ করে দেওয়া আমাদের টিমের মূল লক্ষ্য। তাই নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছি। উক্ত টিমের সবচেয়ে কম চোদ্দ বছর বয়সী উদ্যোক্তা শরীফ মুর্তজা আরিয়ান বলেন, টেক ব্র্যান্ড টিমের মাধ্যমে আমি কম বয়সীদের জন্য চিন্তাশীল, উদ্যোগী ও উদ্ভাবনী করে তুলতে পারি।
কম বয়সী এবং একজন অন্যতম উদ্যোক্তা ও সদস্য। আমি এমন একটা ফিচার্সে কাজ করতেছি যেন আমাদের দেশের যে তরুণরা আছে ওরা অনুপ্রাণিত হয়, ওরা বেকার না থাকে, আর্থিক সমস্যায় না ভোগে। আমার মূলত ইচ্ছা হচ্ছে আমি আমার দেশকে, টিমকে পুরো পৃথিবীর সামনে রিপ্রেজেন্ট করবো এমনভাবে যেন আমার দেশ, আমাদের উদ্যোগটা পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি সুনামধন্য, আইকনিক একটা রোল প্লে করে। আমাদের সার্ভিসটা আসলে মূলত এই টাইপসের যে স্বল্প সময়ে অধিক সেবা এবং কোনো হ্যাসেল ফ্রিভাবে যেন আমরা সার্ভিসটা দিতে পারি। টেকব্রেনের সবচেয়ে কম বয়সী উদ্যোক্তা হিসাবে সবার সাপোর্ট আশা করি।
তাই আমি চাই আমার দেওয়া উদ্যোগ বাংলাদেশ তথা পৃথিবীর প্রতিটি দেশে সবচেয়ে বেশি সুনামধন্য, আইকনিক, বিখ্যাত ও আলোচিত হয় এবং তা সময়ের সাথে সাথেই বাড়তেই থাকে। আমি ও টেক ব্র্যান্ড নিজেদের সম্মিলিত প্রচেষ্টায় নিজ দেশে ও পুরো বিশ্বে একটি রেভলিউশন আনতে পারব বলে মনে করি। আবার মার্কেটিং ডিরেক্টর ইফাস আক্তাফ বলেন, আমরা টেক ব্র্যান্ড টিমের আপকামিং সফটওয়্যারের মাধ্যমে ওয়ান স্টেপ সেবা কার্যক্রম শুরু করতে যাচ্ছি। পাশাপাশি অন্যান্য সদস্যদের মধ্যে মোহাম্মদ আরমান হাকিম, শরীফ মুর্তজা আরিয়ান, ইফাস আক্তাব, জয়নুল আবেদিন, মিনহাজুল ইসলাম, মোহাম্মদ আসিফ উদ্দিন, তাকরিম উল আহমেদ, নুরুল হক, ইজহারুল হক রিমন, ইফাস আহমেদ, মোহাম্মদ তারেক, আরিয়ান আরমান আলী সহ উপস্থিত ছিলেন। মোন্তাহেরুল হক আমিন, বাঁশখালী প্রতিনিধি।